হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকের ব্লগের মেনু হলো আমাদের অগোছালো বাগান। বাগানের প্রথম সবজি সিম। দেখো সিম ঝুলছে। পেঁপে গাছ, এই হলো লঙ্কা গাছ। দেখো বুঝতে পারছো কি না? এই দেখো গাছ থেকে সিম পারলো, এবার লঙ্কা পারবে আমার বর। এই হলো সজনে গাছ। সজনে গাছে অনেক ফুল এসছে। সজনে ধরলে তারপরে একদিন ব্লগ করে দেখাবো তোমাদের সজনে। এই হলো কুমড়ো। আমার শাশুড়ি কুমড়োর বীজ ফেলেছিল, এই ছোট ছোট কুমড়ো গাছ হয়েছে। এটা হচ্ছে কারি পাতা গাছ। এটা হলো মিন্ট তুলসী। দেখো কত মিন্ট তুলসী হয়েছে। আর ওই যে দূরে দেখছো ওটা হচ্ছে লাল শাক। আজ এইটুকুই। সবার নতুন বছর ভালো কাটুক, সবাই ভালো থেকো। টাটা।